বিধায়িকা নিখোঁজ সন্ধান চাই, সৌজন্যে ভারতীয় জনতা পার্টির সদস্যবৃন্দ। শুক্রবার সাত সকালে মালদা শহরের বিভিন্ন এলাকায় ইংরেজবাজারের বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরীর ছবি দিয়ে সন্ধান চাই পোস্টার দিলেন কেউ বা কারা। যদিও পোস্টারের নিচে লেখা রয়েছে সৌজন্য ভারতীয় জনতা পার্টির সদস্যবৃন্দ, তবে সত্যি সত্যি বিজেপির সদস্যরা এই পোস্টার দিয়েছে কিনা তা নিয়ে বেশ ধোঁয়াশা রয়েছে। তবে ধোঁয়াশা থাকলেও এই ঘটনায় সাধারণ শহরবাসীর একাংশের বক্তব্য, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে শ্রীরূপা মিত্র চৌধুরী বিধায়িকা নির্বাচিত হওয়ার পর তার দেখা পাওয়া যায়নি, তাই হয়তো তাই তার দলের কর্মীরাই এই পোস্টার মেরেছেন, বিধায়িকার সন্ধান চাই। এদিকে এই ঘটনায় সাধারণ মানুষের সুরে সুর মিলিয়ে একই অভিযোগ করেন জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু। তিনি কটাক্ষের সুরে বলেন, ইংরেজবাজারের বিজেপি বিধায়িকা সত্যি সত্যি নিখোঁজ ছিলেন। লোকসভা ভোটের কয়েকটা দিন বাদ দিয়ে গত চার বছরে তা দেখার মেলেনি। সাধারণ মানুষ থেকে শুরু করে বিজেপি দলের নেতাকর্মীরাও তাকে কাছে পাননি। সেই কারণেই বিজেপি দলের কর্মীরা এই পোস্টার পেয়েছেন, যা বিজেপির অন্তর্কলহ বলেই মনে করছেন তিনি। যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত ইংরেজবাজারের বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরীর তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি।
বেশি নিখোঁজ, কিন্তু সত্যি কথা বলতে গেলে এনাকে ভোটের পর থেকে আর কিন্তু দেখা যায়নি। এখন ওনাদেরই পার্টির লোক এভাবে লিখে রেখেছে নিখোঁজ, ওনাকে পাওয়া যাচ্ছে না, ব্যাপারটা বুঝতে পারছি না। সেটা তো এখন দেখুন, ওনাদের পার্টির লোক ওনাদেরই মানুষকে লিখেছেন যে নিখোঁজ, এখন ওনারাই বুঝবেন যে কি করেছেন না করেছেন, তো ওনারই ব্যাপার।
আপনারা পেয়েছেন কোনোদিনও?
না, আমরা তো কোনোদিন ভোটের পর থেকে আর ওনাকে কোনোদিনই দর্শন পাইনি। সে ভোটের সময়ই পেয়েছিলাম, তারপর থেকে তো ওনাকে আর দর্শন পাইনি।
কোন এলাকায় পোস্টার পড়েছে এটা?
এটা আমাদের আঠারো নম্বর ওয়ার্ডে।
হুম। এখন
এ তো আমি অনেক জায়গায় দেখছি, এই মহেশমাটি, রামকৃষ্ণপল্লী, সাঁকোপাড়া, সকালবেলা হাঁটতে গিয়েও দেখলাম ওখানে, এখন দেখছি এখন বাজার করে এসে দেখছি এখানেও। ব্যাপারটা বুঝতে পারছি না, ওনাদের পার্টির লোক ওনাদেরকেই খুঁজে পাচ্ছে না, ওনারাই বোধহয় পোস্টার লাগিয়ে গেছেন নিখোঁজ, ব্যাপারটা বুঝতে পারছি না।
আপনার নাম?
আমার নাম জয়া,
জয়া কি?
জয়া সিংহ।
দেখুন, আমাদের ইংলিশ বাজারের বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী, উনি সত্যি সত্যি কিন্তু নিখোঁজ ছিলেন। একুশ সালের নির্বাচনের পর থেকে চার বছর অতিক্রান্ত লোকসভা ভোটে যখন উনি দাঁড়িয়েছিলেন, কয়েকটা দিন এসেছিলেন, বাদবাকি এন্টায়ার এই টাইম স্প্যানটা উনি নিখোঁজ। সাধারণ মানুষ যেমন পায়নি, সেরকম বিজেপি দলের যে কর্মীরা, যে নেতৃত্বরা ওনাকে নির্বাচিত করার জন্য প্রাণপাত পরিশ্রম করেছিলেন, তারাও পাননি। তো তাদের দলের তরফ থেকে তারা পোস্টার বিভিন্ন জায়গায় দিয়েছে, এটা আমরা সকালবেলাতেই শুনেছি। এটা ওদের ইনার ফ্র্যাকশন। আমি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হিসাবে এটা নিয়ে বলবো না যে ওদের দলের ফ্র্যাকশন। দেখুন, ওদের দল এত অন্তর্কলহ আছে বিজেপি দলের, you can't imagine. চারটে লোক, তার মধ্যে চারটে গ্রুপ, তো স্বাভাবিকভাবে ওদের অন্তর্কলহের জন্য এটা দিয়েছে। কিন্তু দিতে গিয়ে একটা জিনিস যেটা হয়েছে, মানুষের কথাটা দেওয়ালে প্রতিবিম্বিত হচ্ছে। মানুষও বলছে বিধায়িকা নিখোঁজ, আর ভারতীয় জনতা পার্টিও বলছে বিজেপি নিখোঁজ। তাই মানুষের কথা বিজেপি পার্টি তো বলে না, সারা জীবন মানুষের বিরোধিতা করে, কিন্তু এই পোস্টারটা কিন্তু মানুষের কথাটাই প্রতিফলন দেওয়ালে প্রতিবিম্বিত হচ্ছে বলেই আমাদের মনে হয়।